এমন রান্না রান্নু যে রান্না খাবো তার বারোটা বাজে যাবো।
কি এমন রান্না শুনি?
আরে পাগলি, কেবল শুনলে হবে, খেয়ে দেখতে হবে না। তোমার জন্য চিকেন রানবো।
কি ব্যাপার, এই তেলের বোতল কোথায়?
আরে ওইখানেই আছে দেখো।
আরে এইটা কি? আচ্ছা এই ব্যাপার। রাজু, এইটা তোমার তেলের বোতল, এই তেল খাও তুমি?
ও, এটা তেলের বোতল হবে কেন? এটা হইতাছে ড্রিঙ্কিং ওয়াটার, মানে খাবার পানি। বুঝো নাই ব্যাপারটা?
তাই নাকি? এইটুক পানি দিয়া কি হবে, ফালায় দেই, কি বলো?
নিজে রান্না কইরে খাওয়াইতাছি, তবু আমার একটুখানি সুখ তার সহ্য হয় না। ও বউ, মানুষ দেখলে খারাপ বলবে তো। হায় হায়, কি যে করি। আরে রাজু ভাই, কোথায় যান? সকালে সময় পাই নাই। আচ্ছা আচ্ছা, তাই দুপুরে মর্নিং ওয়াকে যাই। বাহ, কত বুদ্ধি আপনার।
তুই লাল পানি খাওয়া ছাড়বি না?
আজকে একটু খামু, তারপর সাইরে দেবো। এ বন্ধু, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দাও।
এই রাজু, পালাবি না, পিটিয়ে পাছা লাল করে দেব কিন্তু।
বন্ধু, দুষ্টু পানি নিয়ে আসছি পার্টি করার জন্য। ওমা, এটা খালি হইলো কেমনে? বন্ধু সর্বনাশ। চিন্তা করো না বন্ধু, তোমার জন্য বিশেষ চমক আছে। বন্ধু খুব মজা, তাই না?